আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে সকালটা ভিডিওটা স্টার্ট করলাম, তো দেখতে থাকেন। আজকে ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আমি অনেকদিন ধরে ভিডিও দিই না, কারণ দেশের পরিস্থিতি খুব একটা ভালো না, সেজন্য অনেকদিন পরে আজকে একটা ভিডিও শেয়ার করলাম। যে মানি প্লান্ট গাছটা দেখতে দেখতে অনেক বড় হয়ে গেছে। ওই যে আমি এটা রুমের এক সাইডে রেখেছি। আজকে আমি শেয়ার করব আজকে আমাদের দুপুরে কী কী রান্না হবে সেটা, তো দেখতে থাকেন। এই যে আমি আজকে দুপুরে রান্না করছি শুটকি মাছ রান্না করছি, আলু, পুঁই শাক, তারপরে শুটকি আর হচ্ছে কাঁঠালের বিচি দিয়ে চচ্চড়া করছি, একবারে ঝোল ছাড়া আমি এটা রান্না করছি। রান্না তরকারি রান্না করা শেষ। এখন আমি এই যে মাছ ভাজি করব। এটা হচ্ছে পুঁটি মাছ, পুঁটি মাছটা ভাজি করব। আর এই পাশে দুধ আছে, আমি দুধ চাল দিতেছি। আজকে দুপুরে রান্না, দেখতে থাকেন। আমি এই যে তেলটা দিয়েছি, তেলটা গরম হয়েছে, এখন আমি মাছটা দিয়ে দিব। কয়েকটা ছোট পুঁটিও আছে, কয়েকটা বড় আছে, কয়েকটা ছোট।
এই যে আমার দুধ জাল দেওয়া হয়ে গেছে, এখন মাছ ভাজি করব, তাই হয়ে যাবে। আজকে শর্টকাট রান্না করতেছি, আজকে বেশি রান্না করব না, শুধু এই তিনটাই শুটকি তরকারি রান্না করছি, আপনাদের একটু দেখিয়ে দিলাম। আর মাছ ভাজি করব, এটা দিয়ে আজকে খাওয়া দাওয়া করতে হবে। দেশের পরিস্থিতি বেশ ভালো না, অনেক জায়গায় বন্যা ই হয়েছে। সে ভাইয়াদের আপুদের জন্য, যারা বন্যায় কবলে পড়ছে তাদের সবার জন্য অবশ্যই দোয়া করবেন সবাই। এই যে এক সাইড হয়েছে, এখন উল্টে দেব। এই যে মাছ ভাজি আমার হয়ে গেছে, আর একটুখানি হবে, আর একটু মচমচা করবো। পুঁটি মাছ একটু মচমচা করে গরম ভাজা খেতে মজা লাগে, তো দেখতে থাকেন।